এশিয়ার দেশ জাপানে নতুন এক ধরনের সম্পর্ক জনপ্রিয় হয়ে উঠছে। এমন একটি সম্পর্ক যেখানে রয়েছে কেবল নির্ভেজাল বন্ধুত্ব, প্রেম নেই, শারীরিক সম্পর্কেরও জায়গা নেই। চাইলে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে চুটিয়ে প্রেম করা যেতেই পারে। এমন বিয়েতেই বাধা পড়ছেন জাপানের বহু মানুষ। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
নতুন এই বিয়ের নাম ফ্রেন্ডশিপ ম্যারেজ। আর পাঁচটা বৈবাহিক সম্পর্কের মতো একেবারেই নয় এই বিবাহিত জীবন। আইনিভাবে স্বীকৃত এ বিয়েতে এক ছাদের তলায় থাকেন দুজন, কিন্তু একে অপরের প্রতি প্রেম নেই, শারীরিক সম্পর্কও থাকবে না। কিন্তু কৃত্রিম উপায়ে সন্তানের জন্ম দিতে পারেন। আর পাঁচটা সাধারণ শিশুর মতোই সমস্ত অধিকার পাবে এই দম্পতির সন্তানও। বিয়ের পর চাইলে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে প্রেম বা শারীরিক সম্পর্ক করতে পারেন। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সম্পর্কে জড়িতরা প্রেমে না পড়ে বা শারীরিক সম্পর্ক না গড়ে প্লেটনিক অংশীদার হয়ে উঠছে। জাপানের জনসংখ্যা ১২ কোটি ৪০ লাখ, তার মধ্যে শতকরা প্রায় এক ভাগ এমন সম্পর্ককে বেছে নিচ্ছে। এই সম্পর্কে লিপ্ত দুজন ব্যক্তি অবাধে অন্যদের সঙ্গে বিয়ে বাদে সম্পর্ক গড়তে পারেন, কারণ এ বিষয়ে পারস্পরিক সমঝোতার চুক্তি থাকে। এই অ্যারেঞ্জমেন্ট প্রথাগত রোমান্টিক ভালোবাসা বা একজন বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা নয়। পক্ষান্তরে এ ব্যবস্থার অধীনে দম্পতিরা বিয়ের আগে দেখা সাক্ষাৎ করে, ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন তাদের জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করে। যেমন তারা একসঙ্গে খাবার খেতে চায় কিনা, কিভাবে তারা খরচ করবে, কে কাপড় লন্ড্রি করবে, কিভাবে রেফ্রিজারেটরের জন্য জায়গা বের করবে। এ বিষয়ে বিশেষজ্ঞ একটি এজেন্সির নাম কালারাস। নতুন এই প্রবণতা সম্পর্কে ডাটা শেয়ার করেছে তারা। তাদের তথ্য অনুযায়ী ২০১৫ সালের মার্চ থেকে এই ধরনের বৈবাহিক সম্পর্কে যুক্ত হয়েছেন জাপানের ৫০০ মানুষ। তাদের আছে বসতি, এমনকি কোনো কোনো সম্পর্কে সন্তান লালন পালন করছে। কালারাস জানিয়েছেন, এই সম্পর্ক রোমান্টিক না হলেও শতকরা প্রায় ৮০ ভাগ এই সম্পর্কের দম্পতিরা একসঙ্গে সুখেই বসবাস করছেন। অনেক ক্ষেত্রেই কিছু দম্পতির একসঙ্গে সন্তানও আছে। যদিও এই সম্পর্কের ইতি হচ্ছে বিচ্ছেদের মধ্য দিয়ে, তবে সুবিধা হলো তারা পলিসি সুবিধা পাচ্ছে। Sangeeta Shah, BIJOY TV news desk.